দেখো বন্ধুরা, আমরা চলে আসলাম একটু মামার বাড়িতে। কেন সামনে মামার বাড়ি না আসলে খারাপ হবে। তো দেখো ওই যে গ্রামের বাড়ি কত সুন্দর, তাই না? আমার তো খুবই ভালো লাগছে। ওই দেখো আমার বর ওদিকে বাইরে মামার সাথে কথা বলছে। আর এই যে আমাদের ছোট্ট একটা মামার বাড়ি ঘর। দেখো এই যে মামার বাড়ির সামনে, মানে এখানে জানো এই গ্রামে খুবই একটা কত সুন্দর, মানে যেখানে সেখানে কত সুন্দর করে চা পাতার বাগান। এই দেখো কত সুন্দর চা পাতার বাগান, আমার তো খুবই ভালো লাগছে। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই দেখো আমার মামারা আবাদ করছে, এই যে গেরা, এগুলোকে কিন্তু গেরা বলে। এই যে গেরা, আমার কিন্তু খুবই ভালো লাগছে। দেখো কত সুন্দর করে আবাদ করছে এরা, কত সুন্দর গ্রামে, তাই না? দেখো কত সুন্দর ছোট ছোট বাড়ি ঘর, খুবই ভালো। তাই কত সুন্দর চা বাগান, আমার কিন্তু খুবই ভালো লাগছে, দারুণ দারুণ। আর আমার মামার বাড়ির সামনে এখানে চা বাগান, তার জন্য আমিও একটু দেখতেছি, আমাকে খুবই ভালো লাগছে, কত সুন্দর, তাই না? তো দেখো আমাকে মনে হচ্ছে এখনই পড়ে যেতাম। আমরা চলে যাচ্ছি বাড়িতে, অনেক দেরি হয়ে গেল, 5টা বেজে গেল এখানে। এই দেখো চা পাতার বাগান কত সুন্দর, সেই সুন্দর চা পাতার বাগান, আমাদের তো খুবই ভালো লাগছে। দেখো কত সুন্দর চা পাতার বাগান, সম্পূর্ণটা কত সুন্দর, তাই না? মনটা বলছে এখানে একটা ভিডিও করে নেই। বাড়ি চলে যাচ্ছি, ঘোরা হয়ে গেল। দেখো মধ্যে আর কি অবস্থা শরীরে হয়ে গেছে, তাই সবাই আমরা চলে যাচ্ছি এখন বাড়িতে। আমি তোমাদেরকে ব্লগটা আমি কালকে শেয়ার করবো, তোমরা অবশ্যই প্লিজ দেখো। বন্ধুরা, আমার বরের একটা বন্ধুর বাড়ি আসছি, তো আমি একটা জিনিস দেখে খুবই অবাক হয়ে গেলাম। তো দেখো তোমরা, এই দেখো, এটা বলে ঘাস, এত বড়, আমি তো দেখেই অবাক। দেখো তোমরা কি কখনো দেখেছো? আমি কিন্তু প্রচণ্ড অবাক হয়ে গেছি এত বড় ঘাস দেখে। দেখো কত বড় ঘাস, আমি বললাম এটা কিসের গাছ, বলতেছে এটা ঘাসের গাছ। দেখো মনে হচ্ছে কুশিয়ারের গাছের মতো, দেখতে পারছো? আমি সত্যি অবাক হয়ে গেছি। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে এত বড় কি ঘাস হয়। টাটা। একটা দিদিভাই বাড়িতে চলে আসলাম, তো এই দিদিভাইয়ের বাড়িতে এখন একটু বসে আছি, একটু ঠান্ডা হাওয়া টাওয়া খেয়ে তারপরে আমরা চলে যাবো। তো তোমরা অবশ্যই কিন্তু কালকে ব্লগটা একটু দেখবে প্লিজ। একটা দিদিভাই বাড়িতে চলে আসলাম, তো এই দিদিভাইয়ের বাড়িতে এখন একটু বসে আছি, একটু ঠান্ডা হাওয়া টাওয়া খেয়ে তারপরে আমরা চলে যাবো। তো তোমরা অবশ্যই কিন্তু কালকে ব্লগটা একটু দেখবে প্লিজ।